মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক নিলে মানুষের শরীরে উপকারী ব্যাকটেরিয়া যেমন বেঘোরে মারা পড়ে, তেমনি মাছ, মাংস, ডিম, দুধ খেলেও কিন্তু শরীরে বিষ জমতে থাকে। আর সেই বিষ সময় মতো বেরিয়ে না গেলে তাতে অকাল মৃত্যুর যথেষ্ট সম্ভাবনা। তাই শরীরের সুস্থতার জন্য প্রয়োজন কোটি কোটি ব্যাকটেরিয়ার সাহায্য, যে ব্যাকটেরিয়া বাঁচে শুধুমাত্র প্রাকৃতিক কাঁচা খাবার খেয়ে। নমস্কার, আমি নিউট্রিশনিস্ট অতনু ঘোষাল। আজকে আমি এই দুটো লাইন আপনাদেরকে শোনালাম ডক্টর সমীর কুমার ধারা স্যারের লেখা, শ্রদ্ধেয় সমীর স্যারের লেখা বাঁচা মানে কাঁচা এই বই থেকে। আপনি আপনার জীবনে অনেক মাছ মাংস খেয়েছেন, আটশো টাকা কেজি খাসির মাংস প্রত্যেক মাসে দুবার তিনবার খেয়ে ফেলেন। বাট আজকে আমি আপনাদেরকে এই বইটা সম্বন্ধে বলবো, এটা যদি আপনি একবার খেয়ে ফেলেন, মানে এটা যদি ভুল করেও আপনি একবার কিনে ফেলেন এই বইটা, আর কিনে আপনি উদরস্থ করে ফেলেন, মানে পড়ে ফেলেন, তাহলে শুধু আপনি আপনার না, আপনার পরিবারের প্রত্যেকের, আপনার বাচ্চার, সকলের জীবনের কিন্তু অকাল মৃত্যু থেকে আপনি বেঁচে যাবেন। তার মানে এই বইয়ের মধ্যে এমন কিছু রয়েছে যেটা আপনার ভবিষ্যতের অনেক রোগ থেকে আপনাকে মুক্তি দিয়ে যাবে। যদি এই বই আপনি পেতে চান তাহলে আপনি আমাকে কল করতে পারেন, নিচের নাম্বারে যে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে আপনি কল করবেন। আমি nutritionist Atanu Ghosal, Feonnaa herbal Feonnaa একাডেমির তরফ থেকে আপনাকে এই বইটা প্রোভাইড করার চেষ্টা করব। সাথে সাথে একটা কথা বলি আপনাকে, আপনি আপনার জীবনে অনেক ভালো মন্দ খাবার খেয়েছেন, অনেক ভালো ভালো বই পড়েছেন, বাট এই বইটা আপনাকে আপনার জীবনের কতকগুলো সত্যি ঘটনা আপনাকে আপনার সাথে পরিচয় করিয়ে দেবে। সো এই বইটা পড়ার জন্য যদি আপনি সত্যি উদ্গ্রীব হয়ে থাকেন তাহলে কল করতে পারেন। এই বইটা আমি আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। সকলে ভালো থাকবেন, বই পড়ুন, সুস্থ থাকুন। নমস্কার।